হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইতিপূর্বে আমি তাকামুল সার্টিফিকেট অর্জনের জন্য ট্রেনিং সেন্টারগুলোতে যে সকল প্রশ্ন করা হয় সে প্রশ্ন নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওতে আমাদের এক ভিউয়ার্স মাহবুব ভাই তিনি কমেন্ট করেছেন যে লোড আনলোড ভিসার ওপরে আমি যেন একটি ভিডিও তৈরি করি। তার কমেন্টের ওপর ভিত্তি করেই আজকে আমি আরও একটি নতুন ভিডিও তৈরি করতে যাচ্ছি। ভিডিওটিতে লোড আনলোড সম্পর্কে 100টি প্রশ্ন থাকবে। তো বাড়তি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
১. ভারী মাল স্থানান্তর করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? এ. দ্রুত কাজ করা, বি. নিরাপত্তা, সি. মাল বিক্রি করা, ডি. ওভারটাইম করা। ২. ভারী মাল তুলতে গেলে কোন পদ্ধতি সবচেয়ে নিরাপদ? এ. কোমর বাঁকিয়ে মাল তোলা, বি. হাঁটু ভেঙে বসে মাল তোলা, সি. হাত উঁচু করে মাল তোলা, ডি. দৌড়ে মাল তোলা। ৩. ভারী মাল রাখার সময় কোন পদ্ধতি নিরাপদ? এ. সমানভাবে শক্ত পৃষ্ঠে রাখা, বি. এক পাশে ভরানো, সি. উচ্চে রাখা, ডি. ঝুলিয়ে রাখা। ৪. ভারী মাল তুলতে হলে কোন অংশ ব্যবহার না করা উচিত? এ. কোমর, বি. হাঁটু, সি. পা, ডি. হাত। ৫. ভারী মাল রাখার সময় কোন পদ্ধতি নিরাপদ? এ. উচ্চে রাখবেন, বি. সমানভাবে শক্ত পৃষ্ঠে রাখবেন, সি. ঝুলিয়ে রাখবেন, ডি. একপাশে ভর করবেন। ৬. ভারী মাল বহন করার সময় শরীরের কোন অংশ ব্যবহার করা উচিত? এ. কোমর, বি. হাঁটু ও পা, সি. শুধু হাত, ডি. মাথা। ৭. একা ভারী মাল তুলতে না পারলে কি করবেন? এ. জোর করে তুলবেন, বি. সাহায্য চাইবেন বা মেশিন ব্যবহার করবেন, সি. ফেলে রাখবেন, ডি. অপেক্ষা করবেন। ৮. ভারী মাল একা তুলতে গেলে কোন পদক্ষেপ নেওয়া উচিত? এ. জোর করে তুলবেন, বি. সাহায্য চাইবেন, সি. ফেলে রাখবেন, ডি. বসে অপেক্ষা করবেন। ৯. গ্লোভস ব্যবহার করার কারণ কি? এ. হাত সুন্দর রাখার জন্য, বি. কাঁধ গরম রাখার জন্য, সি. হাত আঘাত থেকে রক্ষা করার জন্য, ডি. হাত কালো না হওয়ার জন্য। ১০. যদি শরীর খারাপ থাকে কাজ শুরু করার আগে কি করবেন? এ. কিছু না বলে কাজ করবেন, বি. সহকর্মীকে জানাবেন, সি. সুপারভাইজারকে জানাবেন, ডি. বাড়ি চলে যাবেন। এভাবে আমি যদি প্রত্যেকটি প্রশ্ন এবং তার চারটি করে অপশন বলতে থাকি তাহলে আমার ভিডিওটি অনেক লং হয়ে যেতে পারে, যে কারণে আমি শুধু প্রশ্নগুলো বলে যাব, আপনারা অপশনগুলো এবং সঠিক উত্তরটি দেখে নেবেন। সৌদি আরবে দৈনিক কত ঘন্টা কাজ করতে হয়? ১২. শুক্রবার সাধারণত কি থাকে? ১৩. ট্রাক থেকে মাল নামানোর সময় কোথায় দাঁড়ানো নিরাপদ? ১৪. ট্রাক থেকে মাল নামানোর সময় কোন সরঞ্জাম ব্যবহার করা যেতে পারে? ১৫. ট্রাক থেকে মাল নামানোর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি?
16, যদি কোনো সহকর্মী দুর্ঘটনায় আহত হয় প্রথমে কি করবেন? 17, ধারালো জিনিস বহন করার সময় কিভাবে ধরবেন? 18, হাতের আঘাত থেকে রক্ষা পেতে কোন জিনিস ব্যবহার করা উচিত? 19, লোড আনলোড কাজের সময় কোন জুতা নিরাপদ? শুক্রবার সাধারণত কি থাকে? কাজের সময় নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার না করলে কি সমস্যা হতে পারে? 22, ধোঁয়া বা কেমিক্যাল থেকে চোখ রক্ষা করতে কি ব্যবহার করবেন? 23, লোড আনলোড করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? 24, কাজের সময় হঠাৎ অসুস্থ হলে কি করবেন? 25, যদি মাল একা তুলতে না পারেন কি করবেন? 26, লোড আনলোড কাজের সময় কাপড় কেমন হওয়া উচিত? 27, কাজের সময় যদি ক্লান্তি লাগে কি করবেন? 28, হাত, চোখ ও মাথা রক্ষা করার জন্য কোন সরঞ্জাম ব্যবহার করা উচিত? 29, লোড আনলোড কাজের সময় কোন সরঞ্জাম ব্যবহার করা উচিত হাত রক্ষা করতে? 30, মাল তোলার সময় শরীর কেমন রাখতে হবে? 31, লোড আনলোড কাজের সময় হাত ও পা আঘাত এড়াতে কি করা উচিত? 32, দুর্ঘটনা এড়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? 33, কাজের সময় পানি খাওয়া কেন জরুরি? 34, কাজের সময় হাত, চোখ ও মাথা রক্ষা করার জন্য কোন সরঞ্জাম ব্যবহার করবেন? 35, দুর্ঘটনার পর কার কাছে রিপোর্ট করা উচিত? 36, আগুন লাগলে প্রথমে কি করবেন? 37, বৈদ্যুতিক তার ছেঁড়া দেখলে কি করবেন? 38, হেলমেট কেন ব্যবহার করা হয়? 39, যদি চোখে ধুলো বা রাসায়নিক ঢুকে যায় কি করবেন? 40, অগ্নিকাণ্ড হলে প্রথম কাজ কি? কোন রঙের হেলমেট সাধারণত নিরাপত্তা অফিসার ব্যবহার করেন? 42, কাজের জুতা বা সেফটি শুজ কেন পরতে হয়? 43, কাজের সময় মোবাইল ব্যবহার করলে কি হতে পারে? 44, আগুন নেভানোর যন্ত্র ফায়ার এক্সচেঞ্জার কোথায় রাখা উচিত? 45, কাজ শুরু করার আগে কি পরীক্ষা করা উচিত? 46, গরম জিনিস ধরতে হলে কি ব্যবহার করবেন? 47, রাসায়নিক চোখে ঢুকলে কি করবেন? 48, নির্মাণ স্থলে পতন রোধে কি ব্যবহার করতে হয়? 49, নো স্মোকিং সাইন মানে কি? 50, সাদা হেলমেট সাধারণত কারা ব্যবহার করে? 51, ভাঙা যন্ত্রপাতি ব্যবহার করলে কি হবে? 52। রোদে কাজ করলে কি হতে পারে? 53। মই ব্যবহার করার সময় কি সাবধানতা নিতে হবে?
54। কাজ শুরু করার আগে কেন পিপিই বা পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট পরা উচিত?
কাজ করার সময় ঘুম পেলে কি করা উচিত? 56। আগুন নেভানোর যন্ত্র কোন রঙের হয়? যদি মেশিনে অস্বাভাবিক শব্দ শোনা যায় কি করবেন? 58। কোথায় কাজ করার সময় কানে প্লাগ দরকার? 59। সেফটি ভেস্ট কেন ব্যবহার করা হয়? 60। কাজ করার সময় ধূমপান করলে কি হতে পারে? 61। তেল বা পানি মেঝেতে ছড়িয়ে থাকলে কি করবেন? 62। কাজ শেষে সরঞ্জাম কোথায় রাখা উচিত? 63। পিপিই এর পূর্ণরূপ কি? 64। অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করার সময় প্রথমে কি করতে হয়? 65। সিঁড়ি ভাঙা হলে কি করবেন? 66। চোখ রক্ষার জন্য কোন পিপিই দরকার? 67। ভারী জিনিস কাঁধে তোলার সময় কি অসাবধানতা নেওয়া উচিত? 68। ফায়ার অ্যালার্ম বাজলে কি করবেন? 69। পিঠের ব্যথা এড়াতে মাল তোলার নিয়ম কি? 70। মাল ট্রলিতে তোলার সময় কি সাবধানতা নিতে হবে? 71। ফর্কলিফট চালানোর অনুমতি কারা পায়? 72। মাল লোড করার সময় ট্রাক কিভাবে দাঁড়ানো উচিত? 73। মাল মাথায় তুললে কি হতে পারে? 74। লোড আনলোড এলাকায় চলার সময় কি করতে হবে? 75। লোডিং এলাকায় চিহ্ন বা সাইন কেন ব্যবহার করা হয়? 76। মাল নামানোর সময় যদি জায়গা ভেজা হয় কি করতে হবে? 77। ট্রলির ব্রেক নষ্ট হলে কি করবেন? 78। গ্লাস বা ভঙ্গুর মাল রাখার নিয়ম কি? 79। ভারী মাল তুলতে কজন মানুষ লাগতে পারে? 80। ট্রাকের ভিতরে মাল বেঁধে রাখার কারণ কি? 81। লোড আনলোড এলাকায় ধূমপান করলে কি হতে পারে? 82। মাল এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার সময় কিভাবে হাঁটতে হবে? 83। ট্রাক থেকে মাল নামাতে গেলে কোন পিপিই সবচেয়ে দরকার? 84। ট্রাকের ভিতরে মাল রাখার নিয়ম কি? 85। ট্রলিতে মাল রাখার সময় কোন ব্যাপার খেয়াল রাখতে হবে? 86। কোন চিহ্ন সতর্ক বোঝায়? 87। বেশি শব্দযুক্ত মেশিন চালালে কি হতে পারে? পিপিই না পরে কাজ করলে কি হতে পারে? ভারী বস্তু ফেলার সময় কি হতে পারে?
90, নিরাপদ কাজের পরিবেশ কাকে বলে? 91, গরম জায়গায় কাজ করলে কি খেতে হবে? 92, ভাঙা পিপিই ব্যবহার করলে কি হবে? 93, সেফটি পোস্টার কেন ব্যবহার করা হয়? 94, জরুরি চিকিৎসা কে দেয়? 95, নিরাপত্তার তিনটি প্রধান উপাদান কি? 96, লোড আনলোড করার সময় কোন জিনিস খেয়াল রাখা উচিত নয়? 97, গ্লাভস ছাড়া ভারী মাল তুললে কি হতে পারে? 98, কাঁধে মাল বহন করলে কি সাবধানতা নিতে হবে? 99, ভারী মাল তোলার আগে কি পরীক্ষা করতে হবে? 100, গরমে কাজ করলে কি হতে পারে? এছাড়াও বিভিন্নভাবে প্রশ্নকে এদিক সেদিক করে বা একাধিকভাবে প্রশ্নকে ঘুরিয়ে ফিরিয়ে করতে পারে। আপনারা সেদিকে প্রশ্নগুলো ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি সবার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ছিল। আর আপনাদের যদি কারো অন্য কোনো বিষয়ে এ ধরনের প্রশ্ন দরকার হয় তাহলে কমেন্টে জানিয়ে যাবেন, আমি পরবর্তীতে সে ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।